রেমালে দাপটে বেসামাল গঙ্গাসাগর এখনো পর্যন্ত গতকাল থেকে কোনো মৃত্যুর খবর আসেনি বা বড় ধরনের কোনো বিপর্যয়ের খবর নেই কিছু ছোট বড় গাছ রাস্তার উপর পড়ায় স্বাভাবিক যান চলাচলের একটু বিপর্যস্ত হয় যদিও গ্রামাঞ্চলের মধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্টের মধ্যে লোকজন প্রশাসনিক নির্দেশ পেয়ে সেগুলো কেটে রাতের মধ্যে পরিষ্কার করার চেষ্টা চালিয়ে গেছেন দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ বেরিয়ে পড়েছেন রাস্তায় তবে মূলত যে ভয়ের জায়গা ছিল গঙ্গাসাগরে আছড়ে পড়তে পারে রেমাল ভাঙতে পারে নদী বাঁধ ভাঙতে পারে বড় বড় গাছপালা বাড়িঘর পানের বরজ কিছু ঘরের চাল ত্রिफলা লাইট গাছের ডাল ভেঙে পড়া এই সমস্ত থাকলেও নদীবাদ কিংবা প্রাণহানির কোনো খবর আসেনি প্রশাসনিক দিক থেকে সরকারি উদ্যোগে নদীবাদ এলাকার মানুষগুলোকে সরিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় দেওয়া থেকে শুরু করে ভারত সেবা আশ্রমের মতো প্রতিষ্ঠান আরতো মানুষদের পাশে এসে দাঁড়িয়েছে। ভয় কি কি ধরনের হয়েছে? ক্ষতিগ্রস্তে এখন এই ডালাপালা গাছ বা পুকুর বা এ ঘরবাড়ি হালকা যারা যেগুলো ছোটোখাটো যেটা বানায় হ্যাঁ ক্ষয়ক্ষতি হয়েছে তেমন কোনো মানুষ না কোনো বাঁধ টাঁত ভাঙা হয়েছে এই এই যে প্রশাসনিক যে সমস্ত অ্যানাউন্সমেন্ট হয়েছিল তাতে কিছুটা আতঙ্কিত হয়েছিলেন হ্যাঁ আতঙ্কিত হয়েছিলো আতঙ্কিত ছিল কিছু মানুষ সরিয়ে নিয়েছে কিছু তারা ভাঁকা বাড়ি যাদের আছে তারা সরিয়েছে নিয়েছে রাস্তার কাছাকাছি স্কুলগুলো যেগুলো ছিল অফার সেন্টার যেগুলো ছিল এখান থেকে কিছু প্রশাসন হিসাবে কিছু ইয়েও দেওয়া হয়েছে তাদের ওই কিছু ওই কি বলে ওটা মানে হ্যাঁ হ্যাঁ মানে খুব বড় ধরনের ক্ষতি সেইভাবে হয়নি ম্যানেজমেন্টকে নিয়ে আপনি কাজগুলো করছেন সবাই কাজ করছে আমাদের যারা হাই অথরিটি থেকে নিয়ে যারা কাজ করছে আমাদের যারা ম্যানেজমেন্ট